মধ্যপ্রাচ্যের আকাশে নতুন এক ছায়াযুদ্ধের কালো মেঘ জমছে। ইরানের মাটিতে বারবার দেখা যাচ্ছে রাশিয়ার শীর্ষ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞদের। ভূগর্ভস্থ কারখানার গোপন বৈঠক, অজানা প্রযুক্তি বিনিময় আর বারবার ঢাকা দেওয়ার চেষ্টা, সব মিলিয়ে এই সফরগুলো যেন এক রহস্যময় চিত্রনাট্য। প্রশ্ন উঠেছে, কেন এই সফর? ইউক্রেন যুদ্ধে চাপে থাকা Russia কি ইরানের সহায়তায় নিজেদের সামরিক সক্ষমতা পুনর্গঠন করছে, নাকি Iran তার ব্যালিস্টিক ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আরও এক ধাপ এগিয়ে নিচ্ছে? যদি তাই হয়, তবে এটি কেবল মধ্যপ্রাচ্যের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই এক নতুন হুমকির ঘণ্টা বাজিয়ে দিতে পারে। রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, গত এক বছরে রাশিয়ার সাতজন শীর্ষ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ ইরানে একাধিকবার সফর করেছেন। তাদের ভ্রমণ নথি ও কর্মসংস্থান সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, এই ব্যক্তিদের মধ্যে কয়েকজন সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং তাদের অভিজ্ঞতা রয়েছে অত্যাধুনিক অস্ত্র উন্নয়নে। প্রাপ্ত তথ্য অনুসারে এই বিশেষজ্ঞরা দুই দফায় ইরানে গিয়েছিলেন। প্রথম দলটি দুই হাজার চব্বিশ সালের চব্বিশ এপ্রিল মস্কো থেকে তেহরানে এবং দ্বিতীয় দলটি সতেরোই সেপ্টেম্বর একই পথ ধরে ইরানে পৌঁছায়। নথি বলছে, এই বিশেষজ্ঞদের মধ্যে ছয় জনের পাসপোর্ট নাম্বার বিশ সিরিজের, যা রুশ সরকারি কর্মকর্তাদের বিদেশ সফরের জন্য ব্যবহৃত হয়। এদিকে কাদের নিয়ে সন্দেহ, কি তাদের দক্ষতা? রুশ এই বিশেষজ্ঞদের সম্পর্কে পাওয়া তথ্য অনুযায়ী দুইজন বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিশেষজ্ঞ, তিনজন রকেট এবং ভারী আর্টিলারি প্রযুক্তির অভিজ্ঞ প্রকৌশলী, একজন উন্নত অস্ত্র উন্নয়ন বিশেষজ্ঞ, অন্য একজন ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক স্থাপনার সাথে যুক্ত ছিলেন। যদিও রয়টার্স তাদের প্রত্যেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছে। কেউ সফরের কথা অস্বীকার করেছেন, কেউ ফোন কেটে দিয়েছেন, কেউ আবার কোনো মন্তব্য করতে চাননি। তবে এখন প্রশ্ন, রুশ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞরা ইরানে কি করছিলেন? গোপন সূত্রের দাবি, রুশ এই বিশেষজ্ঞরা ইরানের দুটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। এসব স্থানে রাশিয়ার আধুনিক প্রযুক্তির সাহায্যে ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের কর্মসূচি আরও শক্তিশালী হচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, Iran ইতিমধ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে দক্ষ, কিন্তু রাশিয়ার বিশেষজ্ঞদের মাধ্যমে তারা নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও উন্নত ড্রোন প্রযুক্তি তৈরি করতে পারে। একজন পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকের মতে, যদি Russia ইরানকে তাদের এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা প্রযুক্তি বা জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করে, তবে এটি পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। তাহলে এখানে রাশিয়ার উদ্দেশ্য কি? Russia বর্তমানে ইউক্রেন যুদ্ধ চাপে রয়েছে, পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অস্ত্র সরবরাহের সংকট দেখা দিয়েছে। তাই ইরানের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়িয়ে তারা দুটি উদ্দেশ্য হাসিল করতে চাইতে পারে। প্রথমত, Iran থেকে স্বল্প মূল্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র পেতে চায়, বিশেষ করে Shahed one three six drone, যা ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয়ত, ইরানের গবেষণা ও উৎপাদন সক্ষমতাকে ব্যবহার করে নিজেদের অস্ত্র সরবরাহের ঘাটতি পূরণ করতে চায়।
অন্যদিকে ইরানেরও রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার স্পষ্ট কারণ রয়েছে। এই সহযোগিতা বিশ্ব রাজনীতিকে কিভাবে বদলে দিতে পারে? মধ্যপ্রাচ্যে নতুন সামরিক প্রতিযোগিতা ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির প্রতিবেশী দেশগুলোকে নতুন প্রতিরক্ষা পরিকল্পনা করতে বাধ্য করবে। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্বেগ, Iran Russia সামরিক জোট গঠিত হলে এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠবে। ইউক্রেন যুদ্ধের গতি পরিবর্তন, যদি Iran রাশিয়াকে আরও উন্নত অস্ত্র সরবরাহ করে, তবে যুদ্ধক্ষেত্রে এর বড় প্রভাব পড়তে পারে। এই সফরগুলো নিছক কৌশলগত সহযোগিতা নাকি ভবিষ্যতের কোনো বড় পরিকল্পনার অংশ, তা এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তবে একটি বিষয় স্পষ্ট, Russia ও Iran প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন মাত্রায় পৌঁছেছে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি নতুন উদ্বেগ তৈরি হয়েছে। বিশ্ব কি আরেকটি নতুন অস্ত্র প্রতিযোগিতার দিকে এগোচ্ছে? এর উত্তর সময়ই বলে দেবে। Mrittika Biswas, news twenty four.